ক্লাস ইলেভেনের সকল ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন? তার কারণ তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। আর কিছুদিন পরেই যে তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা, সেখানে সমস্ত প্রশ্নই কিন্তু হবে এমসিকিউ টাইপ, সেটা তোমাদের যে কোনো স্ট্রিমের যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই হোক। শুধুমাত্র ক্লাস ইলেভেনের এই প্রথম সেমিস্টার নয়, তোমাদের ক্লাস টুয়েলভে গিয়ে থার্ড সেমিস্টারের প্রশ্ন কি হবে সেটাও total M C Q type question answer থাকবে। এই জায়গায় আজকের ভিডিওটা তোমাদের কাছে এই কারণেই গুরুত্বপূর্ণ হচ্ছে, তার কারণ আজকের ভিডিওতে তোমাদের আমি বলে দেবো এমন কিছু ট্রিক্স যেখানে তুমি প্রতিটা প্রশ্নের নির্ভুল উত্তর করে আসতে পারবে। একেবারে এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধানের জন্য এমন একটা ট্রিক্স যেটা কিনা তোমার কাছে ব্রহ্মাস্ত্রের মতো কাজ করবে, পরীক্ষকের কাছ থেকে পূর্ণ মান আদায় করতে তোমাকে অনেক বেশি সাহায্য করবে। তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নাও এবং সেই সমস্ত ট্রিক্সগুলো পরীক্ষায় অবশ্যই অ্যাপ্লাই করো। আমি বলছি পরীক্ষায় পূর্ণ মার্কস পেতে কিন্তু তোমাকে এগুলো অনেক বেশি সাহায্য করবে। একেবারেই কথা না বাড়িয়ে চলো তাহলে আমরা সরাসরি দেখে নিই কোন সেই ট্রিক্স যেগুলো অ্যাপ্লাই তোমরা করতে পারো এক্সামিনেশন হলের মধ্যে এবং তার জন্যই তুমি কিন্তু পুরো মার্কসটা আদায় করে নিতে পারবে পরীক্ষকের কাছ থেকে। আমাদের এমসিকিউ প্রশ্ন সেটা পঁয়ত্রিশ মার্কসের জন্য পঁয়ত্রিশটা থাকবে, চল্লিশ মার্কসের জন্য চল্লিশটা থাকবে। মানে প্রজেক্ট বেসড সাবজেক্ট যেগুলো সেখানে চল্লিশটা, আর যেগুলো প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট সেগুলো পঁয়ত্রিশটা প্রশ্ন থাকবে। এই প্রশ্নগুলোর মধ্যে সেটা চল্লিশটাই হোক বা পঁয়ত্রিশটাই হোক, প্রত্যেকটাই যে তোমার জানা পড়বে এমন কিন্তু নয়। একেবারে প্রথম ট্রিক্স হিসাবে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তুমি প্রশ্নটা সুন্দর করে পড়ে নাও। প্রশ্নগুলো পড়ার সময় তুমি অপশানগুলো দেখবে না। প্রশ্নটা পড়ার সঙ্গে সঙ্গে তোমার যদি প্রশ্নটা জানা চেনা মনে হয়, তোমার যদি করার মধ্যে থাকে, তুমি যদি ওটা প্র্যাকটিস করে থাকো তাহলে তোমার অ্যান্সারটাও জানা থাকবে। যখন তুমি অ্যান্সারটা রিমাইন্ড করতে পারবে তখন অপশান দেখে তুমি সেখানে টিক দাও। আর যদি মনে হয় প্রশ্নটা তুমি চেনোই না, ওই প্রশ্নটা ওই অবস্থায় ছেড়ে দাও, সেই মুহূর্তে তুমি অপশানগুলো দেখবে না। তাহলে প্রথম ট্রিক্সের কথা তোমাদের যেটা বললাম সেটা হচ্ছে একেবারে পরিচিত বলে মনে হচ্ছে যে প্রশ্নগুলো, যেগুলো তোমার একদম শিওর তুমি ওই প্রশ্নের উত্তরটা জানো, মানে অপশান না দেখেই তুমি জানো, সেক্ষেত্রে সেই প্রশ্নগুলো আগে চিহ্নিত করে নাও এবং তার উত্তরটা কি হচ্ছে সেই অনুযায়ী অপশান থেকে তুমি বেছে নাও। এই হলো প্রথম ট্রিক্স। দ্বিতীয় ট্রিক্সে তোমাদের তাহলে যেটা বলবো সেটা হচ্ছে অবশিষ্ট প্রশ্নের কথা। যে প্রশ্নগুলোর উত্তর তোমার জানা ছিল না, যেগুলো তোমার কাছে অচেনা মনে হয়েছে, সেই প্রশ্নগুলো ভালো করে খুঁটিয়ে পড়ো। আর যেই প্রশ্নটা বড় সেটা দেখে ঘাবড়ে যাবে না। যত বড় প্রশ্ন হবে তার মধ্যে জানবে তত বেশি ডাটা রয়েছে, তার মধ্যে কিন্তু তোমার ক্লু দেওয়া রয়েছে বেশি, তার উত্তরটা হবে সব থেকে সহজ।
সুতরাং বড় প্রশ্ন ভেবে ঘাবড়ে গিয়ে তুমি সেটা পড়লেই না, টাচই করলে না, এরকম নয়। প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ো, এরপরে তুমি উত্তরটা করার চেষ্টা করো। এইবার আসি তিন নম্বর ট্রিক্সের কথায়। তিন নম্বর ট্রিক্সে তোমাদের যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, যেগুলো তোমার চেনা প্রশ্ন তার উত্তর তো তুমি করেই ফেলেছো, অপশান না দেখেই তুমি জানতে উত্তরটা, তারপর অপশানের সঙ্গে জাস্ট মিলিয়ে নিয়েছো। আর তারপর অজানা যে প্রশ্নগুলো সেগুলো ভালো করে পড়েছো, পড়ে সঙ্গে সঙ্গেই তোমার কোনো একটা মনে হলে দাগ দিয়ে নিলে, এরকম করবে না। পুরো প্রশ্নটা ভালো করে পড়ো, তারপর সমস্ত অপশানগুলোও ভালো করে পড়ো। তুমি হয়তো প্রশ্নটা পড়ার পরে তোমার এটা মনে হলো হ্যাঁ এটা হবে, তুমি এটা দাগ দিয়ে নিলে, কিন্তু পরে দেখা যাচ্ছে যে এ অপশানে যেটা ছিল সেটা যেমন হবে, তেমনি আবার সি অপশানে যেটা ছিল সেটাও হবে। হয়তো দেখা যাবে এ অপশানে একটা কিছু দেওয়া রয়েছে, বি অপশানে একটা কিছু দেওয়া রয়েছে, সি অপশানে একটা কিছু দেওয়া রয়েছে, ডি অপশানে বলা আছে এ ও সি উভয়। তাহলে কি হতো, ডি এরটা আমার সঠিক হতো, এ ও সি উভয়। কিন্তু পুরোটা না পড়ার কারণে তুমি কিন্তু ভুল অ্যান্সারটা দাগ দিয়ে চলে আসবে। সুতরাং তোমার অজানা প্রশ্নগুলোকে বারংবার ভালো করে প্রশ্নগুলোও পড়া উচিত, তার অপশানগুলোও পড়া উচিত, তারপর সেখান থেকে সঠিকটাকে বেছে নেওয়া উচিত। এরপরে আসি চার নম্বর ট্রিক্সের কথায়। অজানা প্রশ্নগুলো যখন তুমি অ্যাটেন্ড করতে যাচ্ছ তখন তার অপশানগুলো যখন তুমি দেখবে তখন সেখানে তুমি এটা পড়ার পরেই বুঝতে পেরে যাবে যে কোন কোন অপশানগুলো একেবারেই হবে না। চারটে অপশানের মধ্যে অন্তত দুটো তুমি পেয়ে যাবে যেটা তুমি বুঝেই যাবে যে এই দুটো অপশান একেবারেই হবে না, তাহলে সেগুলোকে let go করে দাও, সেই অপশানগুলো একেবারেই বাদ। বাকি থাকলো তাহলে আরও দুটো অপশান, সেই দুটো অপশানের মধ্যে কোনটা হতে পারে সেই বিষয়ক ক্লাসটা তোমার কীরকম আলোচনা হয়েছিল সেটা একটু রিমাইন্ড করার চেষ্টা করো, বা তোমার গেসিং পাওয়ার থেকে একটা অপশান সেখান থেকে বাছার চেষ্টা করো। এই হয়ে গেল চতুর্থ ট্রিক্স। এরপরে আসি পঞ্চম ট্রিক্স। পঞ্চম ট্রিক্সে যেটা বলবো সেটা হচ্ছে তোমার ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের জন্য যেটা, সেখানে তোমাদের ওএমআরে কিন্তু অ্যান্সার করতে হবে। এমসিকিউ প্রশ্নের উত্তরগুলোর জন্য ওএমআর সিট থাকবে। ওএমআর সিটে একসঙ্গে এক থেকে চল্লিশ পর্যন্ত নাম্বারিং থাকবে, প্রত্যেকটার পাশে চারটে করে সার্কেল করা থাকবে, চারটে সার্কেলে A B C D option দেওয়া থাকবে। তো এই ক্ষেত্রে আমি তোমাদের যেটা বলবো, তুমি প্রথমে তোমার চেনা প্রশ্ন, তারপরে অচেনা প্রশ্ন, যেগুলোরই অ্যান্সার তুমি বাছো না কেন সেইগুলোকে কিন্তু শুরুতেই ওএমআরে ফিল আপ করে নেবে না। প্রথমে আগে তুমি বেছে নাও, তারপরে ওএমআরে ফিল আপ করো। আর যদি তুমি ওএমআর ফিল আপ করতেও চাও তাহলেও কিন্তু তোমাকে খুব বেশি খেয়াল রাখতে হবে যে দিকটায়, সেটা হচ্ছে দাগ নাম্বার। তুমি কোন প্রশ্নের অ্যান্সারটা ওএমআরে করতে চাইছো সেটা খুব ভালো করে লক্ষ্য করতে হবে। আর তোমাদের টাইম ম্যানেজমেন্ট নিয়ে এর আগেই আমি একটা আমার চ্যানেলে ভিডিও দিয়েইছি আগের থেকে, এই টাইমটা কিন্তু তোমাকে অতি অবশ্যই ফলো করতে হবে, কারণ যখনই তুমি শেষের দিকে দেখবে যে টাইম যা আছে তার তুলনায় অনেক প্রশ্নের অ্যান্সার করতে বাকি আছে, এইটা যখনই তোমার মাথায় চলে আসবে তখনই তুমি এতটাই তাড়াহুড়ো করবে যে সেখানে কোন নাম্বারের জন্য কোন অ্যান্সারটা তুমি করছো, কোন অপশানটা করছো, এটা গুলিয়ে ফেলবে। আর ওই একসঙ্গে পরপর সার্কেল সার্কেল করে চার চল্লিশটার জন্য চারটে চারটে সার্কেল যখনই পরপর রো অনুযায়ী থাকবে না, তখন তোমার ওই দাগ নম্বরটা গুলিয়ে যেতেই পারে। সুতরাং খুব খেয়াল করে তুমি কোনটার অ্যান্সার করতে চাইছো সেই দাগ নম্বরটা ভালো করে দেখে নিয়ে তার অপশান তুমি আগে থেকে কি বেছে রেখেছো সেটাই ওএমআরে ফিল আপ করা উচিত। তো এই ছিল তোমাদের জন্য সেরা পাঁচটা ট্রিক্স, যেটা তোমাদের এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধানের জন্য ব্রহ্মাস্ত্রের মতো কাজ করবে বলে আমার মনে হয়েছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি আছে, তোমরা যদি এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে নিয়ে এখন থেকে প্র্যাকটিস করতে পারো তাহলে পরীক্ষার হলে কিন্তু ব্যাপারটা আরও ইজি হয়ে যাবে, তুমি খুব সহজেই কিন্তু নির্ভুল সমাধান করে আসতে পারবে পুরো প্রশ্নের জন্য। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা সেটা কমেন্ট সেকশানে অতি অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর যদি তুমি চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিও এইরকমই গুরুত্বপূর্ণ ট্রিক্স পাওয়ার জন্য। এতক্ষণ পর্যন্ত তোমাদেরই সঙ্গে ছিলাম আমি তোমাদের এসপি ম্যাম। চলে আসছি নতুন আবার কিছু এইরকমই ট্রিক্স বা কোনো আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো।